আজকাল দেখি একটু ব্লিংকরা বেশি বাড়াবাড়ি করতেছে আমাদের কিম তাইহংকে নিয়ে। আমাদের কিম তাইহং নাকি মেকআপ ছাড়া একদম বানরের মতো লাগে। ও রিয়েলি? তোমাদের আইডলদের বুঝি হুলপুরি লাগে মেকআপ ছাড়া? তো দেখো আমাদের কিম তাইহংকে মেকআপ ছাড়া কেমন দেখতে লাগে, আর দেখো তোমাদের জেনি আইডলকে কেমন লাগে মেকআপ ছাড়া, একদম পেতনি। মানুষের সৌন্দর্য নিয়ে কথা বলা লাগে না, কারণ সবাই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তবুও আমি বলতেছি তোমাদের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে তোমাদের আইডলদের কেমন দেখতে জানো? শেওড়া গাছের পেতনির মতো, তাল গাছের ভূতনির মতো, তেঁতুল গাছের ডাইনির মতো। বুঝতে পারছো? তোমাদের আইডল বুঝি এতটাই সুন্দর, তাহলে তো most handsome in the ওয়ার্ল্ডের ট্রফিটা আমাদের কিম তাইহংকে না, তোমাদের আইডল জেনিকে দেওয়া উচিত ছিল। যদিও সে মেয়ে, তবু তাকেই দেওয়া উচিত ছিল। কিম তাইহংয়ের কিছু মেকআপ ছাড়া ফানি পিক দেখিয়ে এটাই প্রমাণ করতে চাও তোমাদের আইডলটা বেশি সুন্দর? তাহলে তোমাদের একটু পিকগুলো দেখিয়ে দেই। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের চার আইডলদের মেকআপ ছাড়া পিক, এটা হচ্ছে আমাদের সাত আইডলের মেকআপ ছাড়া পিক। এবার তোমরা চয়েস করো এখান থেকে কাদেরকে বেশি সুন্দর লাগতেছে তোমাদের।
Wake up to reality.
BTS লাভার হইতে যোগ্যতা লাগে, যেমন ধরো কুত্তার সাথে মারা দিতে হয়, হিজলার সাথেও মারা দিতে হয়, তারপর মাইগ্যা হইতে হয়, মাইগ্যার পরই BTS লাভার হইতে হয়। তো হন ছোট ভাই একটা কথা কই, ওই BTS লাভার না হইয়া কুত্তা লাভার হ, কারণ কুত্তা BTS এর থেকে অনেক ভালো। আরে ছোট ভাই, এখনই রোস্টের রিপ্লাই দিতে যাস, দাঁড়া কথা শেষ করি। লেওরা চুদার গোষ্ঠী চুদি, BTS লাভার যত পোলাপান আছোস সবটি আমার এলাকার পাগলা কুত্তা দিয়ে চুদি। এবার যা রোস্টের রিপ্লাই দিতে।